বুর্জ আল আরব, যার অর্থ আরবদের টাওয়ার, এটি দুবাইয়ের একটি আইকনিক বিলাসবহুল হোটেল। এটি আরব উপদ্বীপের ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ। হোটেলটি 1999 সালে চালু হয় এবং এটি বিশ্বের একমাত্র সাত তারকা হোটেল হিসাবে পরিচিত। বুর্জ আল আরবের নকশা একটি আরবীয় ডাউ বা নৌকার পাল থেকে অনুপ্রাণিত। হোটেলটির উচ্চতা 321 মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল করে তুলেছে। হোটেলটির অভ্যন্তরীণ অংশে 24 ক্যারেট সোনার পাতা, মার্বেল এবং অন্যান্য বিলাসবহুল উপকরণ ব্যবহার করা হয়েছে। এই হোটেলটি তৈরি করতে প্রায় $500 মিলিয়ন খরচ করা হয়েছে। বুর্জ আল আরব নির্মাণ শুরু হয় 1994 সালে। দুবাইয়ের জুমেইরা বিচের 280 মিটার দূরে একটি কৃত্রিম দ্বীপে এটি নির্মাণ করা হয়েছে। হোটেলটির নকশা করেন ব্রিটিশ স্থপতি টম রাইটস। নির্মাণে প্রায় 3000 কোম্পানি এবং 3500 শ্রমিক অংশগ্রহণ করেন। হোটেলটি নির্মাণে প্রায় 7000 ঘনমিটার কংক্রিট এবং 9000 টন স্টিল ব্যবহার করা হয়েছে। বুর্জ আল আরবের মোট 202টি স্যুট রয়েছে। প্রতিটি স্যুট দুটি তলায় বিভক্ত। সবচেয়ে বিলাসবহুল স্যুট হল রয়্যাল স্যুট, যার আয়তন প্রায় 780 বর্গমিটার। প্রতিটি স্যুটে রয়েছে ব্যক্তিগত বাটলার সেবা, 24 ক্যারেট সোনার আইপ্যাড এবং বিলাসবহুল বাথরুম। বুর্জ আল আরবে মোট 9টি রেস্টুরেন্ট ও বার রয়েছে। এগুলোর মধ্যে আল মুনতাহা এবং স্কাই ভিউ বার উল্লেখযোগ্য। এই রেস্টুরেন্টগুলোতে বিশ্বমানের খাবার পরিবেশন করা হয়। এছাড়া আল মাহারা রেস্টুরেন্টটি একটি বিশাল সাগর জলের অ্যাকোয়ারিয়ামের মধ্যে অবস্থিত, যা অতিথিদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। বুর্জ আল আরবের অভ্যন্তরীণ অংশে 24 ক্যারেট সোনার পাতা, 30 ধরনের মার্বেল এবং সুইস ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। হোটেলটির লবির ছাদে বিশ্বের সবচেয়ে বড় সুইস ক্রিস্টাল সিলিং রয়েছে, যার মধ্যে প্রায় 21,000টি ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। বুর্জ আল আরবে রয়েছে একটি হেলিপ্যাড, যা কখনো টেনিস কোর্ট, কখনো গলফ ড্রাইভিং রেঞ্জ হিসাবে ব্যবহার করা হয়। 2008 সালে Burj Al Arab Guinness World রেকর্ডে বিশ্বের সবচেয়ে দামি ককটেল পরিবেশনের জন্য নাম লেখায়। 2026 সালে এটি বিশ্বের সবচেয়ে বড় ক্যাভিয়ার টিন পরিবেশন করে, যার ওজন ছিল 27 কিলোগ্রাম। বুর্জ আল আরব ও পার্শ্ববর্তী মাদিনাত জুমেইরা যৌথভাবে Dubai টার্টল রিহ্যাবিলিটেশন প্রজেক্ট পরিচালনা করে। এই প্রকল্পের মাধ্যমে আহত ও অসুস্থ সামুদ্রিক কচ্ছপদের চিকিৎসা ও পুনর্বাসন করা হয়। বুর্জ আল আরব শুধুমাত্র একটি হোটেল নয়, এটি দুবাইয়ের ঐতিহ্য, সংস্কৃতি এবং আধুনিকতার সংমিশ্রণ। এর বিলাসিতা, স্থাপত্য এবং সেবা বিশ্বজুড়ে অতিথিদের মুগ্ধ করে। যারা বিলাসবহুল অভিজ্ঞতা চান, তাদের জন্য বুর্জ আল আরব একটি অনন্য গন্তব্য।